নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ভর্তার রেসিপি, বরবটি ভর্তা। বরবটি যখন আর খেতে ইচ্ছা করবে না, তখন বরবটি দিয়ে এইরকম একটা ভর্তা যদি আপনারা করে নেন, তাহলে কিন্তু মাছ, মাংস, ডিমকে দূরে সরিয়ে রেখে এই ভর্তা দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। গরম ভাতে যদি এরকম একটা ভর্তা থাকে তাহলে কিন্তু খাওয়াটা জমে যায়। তাহলে চলুন আমি কিভাবে করেছি এই বরবটি ভর্তা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে তিনশো গ্রাম বরবটি আমি এই রকমভাবে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার বরবটিগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে সামান্য জল দিলাম, দিলাম এক চামচ নুন। এরপর বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বরবটিগুলো একটু সিদ্ধ করে নিলে বরবটির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু কেটে যায়। এরপর পাঁচ মিনিটের জন্য আমি কড়াইটা ঢেকে দেব গ্যাসের ফ্লেম হাই করে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখলাম বরবটিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা অফ করে বরবটিগুলোকে তুলে নেব আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে এটা কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। খুব সাধারণ ঘরোয়া পদ্ধতিতে আমি এই বরবটি ভর্তাটা করেছি, কিন্তু খেতে হয়েছে অসাধারণ। আমি চাই আপনারাও একবার এইভাবে করে নিন। এরপর কড়াইতে পরিমাণ মতো সরষের তেল দিলাম। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তেলটা গরম হলে ছটা শুকনো লঙ্কা আমি এতে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হলে তুলে নিতে হবে। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন শুকনো লঙ্কাগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দেব দশ বারোটা রসুন। এতে একটু রসুনটা বেশি দিতে লাগে, যেহেতু বরবটির পরিমাণটা অনেকটা আর পেঁয়াজটাও দুটো বড় সাইজের দিয়েছি, তাই জন্য রসুনটা আপনারা দশ বারোটাই দেবেন। যদি চান আপনারা তার থেকে কমও দিতে পারেন বা তার থেকে বেশিও দিতে পারেন। যে কোনো ভর্তার রেসিপিতে রসুনটা কিন্তু একটু বেশিই লাগে। দেখুন এবার ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা রসুনটা যতক্ষণ না লালচে হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। দেখুন পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুনটা তুলে নিয়ে এবার ওই তেলেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা ভাজা হলে তুলে নেব। এই রেসিপিটাতে একটু চিংড়ি মাছ দিলে খেতে ভালোই লাগে, তবে চিংড়ি মাছ না দিলেও কিন্তু কিছু খারাপ লাগে না।
গরম ভাতের প্রথম পাতে যদি এরকম একটা ভর্তার রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়াটা পুরো জমে যায়। আমার তো এরকম ভর্তার রেসিপি যদি থাকে আমি মাছ মাংস ডিম কিচ্ছু নিই না, এই ভর্তা দিয়েই আমি পুরো ভাতটা খেয়ে নিই। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিলাম। এদিকে বরবটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি পেস্ট করে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডারে আমি বরবটিগুলো দিলাম। অনেকগুলো বরবটি যেহেতু সবগুলো একসঙ্গে হলো না, পরের বারে আবার পেস্ট করে নেব। দেখুন প্রথমে বরবটিটা পেস্ট হয়ে গেল। এবার যেটুকু রয়েছে সেই বরবটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর যে ছটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম তার মধ্যে থেকে চারটে শুকনো লঙ্কা দিলাম। দিলাম ভাজা পেঁয়াজগুলো আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছের থেকেও আমি চার পাঁচটা চিংড়ি মাছ সরিয়ে রাখবো। চিংড়ি মাছগুলো কেন যে আলাদা করে রেখে দিলাম সেটা আপনারা পরে জানতে পারবেন। এরপর এগুলো সব একসঙ্গে পেস্ট করে নেব। এরপর কড়াইতে আবার একটু তেল দিলাম। তেলটা গরম হলে আমি এতে সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভালো করে ভাজা হলে এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। এটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নইলে তলায় লেগে যেতে পারে। এরপর এতে দেব এক চামচ নুন। নুনটা দিয়েও খুব ভালো করে আবার নাড়ব। এরপর এতে দেব হাফ চামচ হলুদ। হলুদটা দিয়ে আবার ভালো করে নাড়তে হবে। যখন এর জলটা শুকিয়ে যাবে আর কড়া থেকে যখন এটা ছেড়ে দেবে তখন জানবেন হয়ে গেছে। এরপর এতে দিলাম এক চামচ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে টেস্টের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। এরপর এতে দেব চিংড়ি মাছ। যে চার পাঁচটা চিংড়ি মাছ আমি সরিয়ে রেখেছিলাম সেগুলো একদম ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। আর যে দুটো শুকনো লঙ্কা রেখে দিয়েছিলাম সেই শুকনো লঙ্কাগুলো এরকম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। বরবটির সঙ্গে চিংড়ি মাছ বেটে দিয়েছি, তাতে তো টেস্টটা সুন্দর হবেই। আর এরকম ছোটো ছোটো করে যদি চিংড়ি মাছ আমরা কেটে দিই তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগে। প্রত্যেকবার যখন আপনারা এই বরবটি ভর্তা দিয়ে ভাতটা মেখে খাবেন প্রত্যেকবারই একটা করে চিংড়ি আপনাদের মুখে পড়বে, খেতে ভালো লাগবে। এইবার আবার ভালো করে নেড়ে নিতে হবে। দেখুন কড়ার গা থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। এইবার জানবেন ভর্তাটা হয়ে গেছে। এটাকে আপনারা বরবটি ভর্তাও বলতে পারেন বা বরবটি বাটাও বলতে পারেন, যাই বলেন খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এইবার আমি একটা সার্ভিং বলে এটা তুলে নেব। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়, আরও একটা শুকনো লঙ্কা ভেজে এর ওপরে দিয়ে দিলাম আর সামান্য একটু সরষের তেল চারিদিক দিয়ে ছড়িয়ে দিলাম। এইবারে আমার বরবটি ভর্তার রেসিপিটা সম্পূর্ণ হলো। দেখুন তো হয়েছে না লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও একবার এইভাবে করে নিন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।